আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুল্লাহ মুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। গতকালকে সম্ভবত খবর দেখলাম যে ইরানের উপরে হামলা করতে যায় ট্রাম্প, অর্থাৎ আমেরিকা, এবং সেখানে হয়তো ইসরায়েলের সহযোগিতা সে চেয়েছে। এই খবরটুকু দ্বারা কি বোঝা যায়? আসলে সমস্ত কাফের এক ধর্ম, সবাই এক। কোন ক্ষেত্রে? ইসলামকে ধ্বংস করার ক্ষেত্রে। ইসরায়েল যে এতদিন হামাসকে মারলো, ফিলিস্তিনকে মারলো, গাজাতে হামলা চালালো, সহযোগিতা কে করেছিল? আমেরিকা করেছিল। আবার দেখা যাচ্ছে যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দিচ্ছে আমেরিকা। মানবতা বিরোধী অপরাধ হয়ে যাচ্ছে, এ কাজগুলো সীমালঙ্ঘন হয়ে যাচ্ছে, সেজন্য তারা জাতিসংঘ থেকে চাপ দিচ্ছে, এমন খবরও প্রকাশ পেয়েছে আমাদের সামনে। অথচ তারাই সহযোগিতা করেছে হামাসকে মারার জন্য। বিষয়টা কেমন হলো? তলে তলে আমি সহযোগিতা করছি যে হামাসকে মারো, আর উপরে উপরে বলছি যে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, যতগুলো আন্তর্জাতিক আইন ছিল সবগুলো লঙ্ঘন করে ফেলেছে ইসরায়েল, সেজন্য আমি চাচ্ছি যুদ্ধ যেন বন্ধ হয়ে যায়। উদ্দেশ্য যুদ্ধ বন্ধ না, উদ্দেশ্য মুসলমান হত্যা। আফসোস, তারা সবাই মুসলমানকে মারার ক্ষেত্রে একতাবদ্ধ হতে পারে, ঐক্যবদ্ধ হতে পারে, ইত্তেফাক হতে পারে। কিভাবে চললে, কিভাবে কাজ করলে মুসলমানকে হত্যা করা যায় সে চিন্তা তারা সবসময় করে। আপনি দেখবেন না ইসরায়েল অন্য কোনো ইহুদি রাষ্ট্র বা খ্রিস্টান রাষ্ট্রের উপর হামলা করছে, আমেরিকা হামলা করছে, এমন দেখবেন না। দেখবেন মুসলিম রাষ্ট্রে হামলা করছে। এমনকি যত জায়গায় মুসলিমদের উপর হামলা হচ্ছে সব জায়গায় নীতি এক, মুসলিম মারো। মুসলিম যখন দাঁড়িয়ে যায় প্রতিরোধ করার জন্য, তখন মুসলিমদেরকে জঙ্গি বলা হয়। যখন তারা শুনতে পায় মুসলমানরা কুরবানির ঈদের সময় গরু খাসি জবাই করে, তখন তাদের মানবতা জাগ্রত না হয়ে পশুবতা জাগ্রত হয়। তারা তখন বলে নর হত্যা যেমন খারাপ, ঠিক পশু হত্যাও খারাপ। মানুষকে যেমন হত্যা করা ঠিক না, পশুকেও হত্যা করা ঠিক না, অবলা প্রাণীকে মুসলিমরা খায়, এটা আসলেই ঠিক না। গরু খাসিকে জবাই করার সময় তাদের পশুবতা জেগে ওঠে, কিন্তু মুসলিম হত্যা করার সময় তাদের মানবতা জেগে ওঠে না। অথচ আমরা প্রত্যেকটা কাজে কর্মে, চলনে বলনে তাদেরকেই ফলো করছি। খুব আফসোস লাগে, যাদের মূল টার্গেট ইসলাম ধ্বংস করা, মুসলিম হত্যা করা, এটা দেখা না যে সে মুসলিম কোন দলের। আমরা তো দলাদলি করে ভাগ হয়ে গেছি। আমরা বলি সে হানাফি, সে শাফিঈ, সে হাম্বলি, সে মালিকি, সে আহলে হাদিস, সে হেফাজত, সে চরমোনাই, সে জামাত, এভাবে করে করে আমরা ভাগ হয়ে যাচ্ছি। অথচ তারা হেফাজতও দেখছে না, আহলে হাদিসও দেখছে না, হানাফি শাফিও দেখছে না। তারা দেখছে মুসলিম কিনা, তাদের পরিচয় যদি মুসলিম হয় তাদেরকে হত্যা করো। পশুর রক্তের তাদের কাছে মূল্য আছে, কিন্তু মুসলিমদের রক্তের মূল্য নাই। কোন বেগায়রত জাতি হয়ে গেছি আমরা, আত্মমর্যাদাহীন, যে তারপরেও তাদের অনুসরণ করে যাচ্ছি। আমাদের প্রত্যেক কাজে কর্মে তাদের অনুসরণ ছাড়া যেন আমরা চলতেই পারি না। এক বছরের শিশু থেকে সত্তর বছরের বৃদ্ধ পর্যন্ত সবাই জন্মদিন পালন করছি, ম্যারেজ ডে পালন করছি, বিভিন্ন অনুষ্ঠান পালন করছি। এই নীতিগুলো কোথায় থেকে এসেছে? ফেরাউনি প্রথা। আমার এ কথাগুলো শুনলে কষ্ট লাগছে, আমার কথাগুলো বাদ। আমি শুরুতে একটা হাদিস পড়েছিলাম, আল্লাহ রসুল বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো কওমের, কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে ব্যক্তি সে জাতিরই অন্তর্ভুক্ত। এই কথা কিন্তু ভুল না, এটা তো বিশ্বাস করি আমরা সবাই, বিশ্বাস না করলে আমরা কাফের। যেহেতু রাসূলের কথা বিশ্বাস আমরা সবাই করি। এখন আমার কথার উপরে ভিত্তি করে না, রাসূলের কথার উপরে ভিত্তি করে আজকে রাত্রে ঘুমানোর সময় পাঁচ মিনিট, অনেক সময় এক মিনিট, এক মিনিটও না, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড একটু চিন্তা করি আমরা সবাই। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি যে জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে ব্যক্তি হাসরের মাঠে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আমি আমরা যেভাবে চলছি, আমার সাদৃশ্য কি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হচ্ছে, নাকি আবু জাহেলের সাথে হচ্ছে? বর্তমান মুসলিম সমাজের সাথে হচ্ছে, যেভাবে করে ইসলাম চলতে বলে তাদের সাথে হচ্ছে, নাকি ট্রাম্প ও বাইডেন নেতানিয়াহুর সাথে হচ্ছে, নাকি মোদির সাথে হচ্ছে? একদিকে নবী আর একদিকে মোদি দাঁড়িয়ে আছে। নবী দুই হাত প্রসারিত করে আছে বুকে জড়ানোর জন্য, আর মোদি ডান হাত সামনে আগিয়েছে হ্যান্ডশেক করার জন্য। আমি কি করছি? মোদির হাত ধরছি নাকি নবীকে বুকে জড়িয়ে ধরছি?
শুধু এতটুকু চিন্তা তিরিশ সেকেন্ড করুন এবং ভাবুন, আমাদের ইন্তেকাল হয়ে গেলে আমাদের হাসর কার সাথে হবে, নবীর সাথে নাকি মোদির সাথে? আমরা কাকে ধরলাম, কাকে ছাড়লাম, একটু ভাবি। যাদের পোড়া জীবনের টার্গেট একটাই, মুসলিমকে হত্যা করো, কোনো সমস্যা নেই, গরুকে মারা যাবে না, মশা মারলেও কষ্ট লাগে যাদের কাছে, মুসলিম মারলে খুশি লাগে। আমরা প্রত্যেকটা কাজে তাদেরকে ফলো করে যাচ্ছি, তাহলে কি অবস্থা হবে? আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, সহি বুঝে আমল করার তৌফিক দান করুন, রাসূলকে আদর্শ মেনে জান্নাতের পথে চলার তৌফিক দান করুন।